30 ইউরোস একজন অ্যাডাল্টের জন্য টিকিট, এটা খুবই টু মাচ। এখানে পর্তুগালে হয়তো একজনের একদিনের ইনকাম, একদিনের স্যালারি হচ্ছে 30 ইউরোস। এর চেয়েও কম পায় অনেকে, অনেকে যারা বাংলাদেশের দোকানে জব করেন অথবা রেস্টুরেন্টে জব করেন, ওরা হয়তো আরো কম পায়। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে লিসবনের জার্দিম জুলজি চিড়িয়াখানা। বাংলাতে যদি বলি তাহলে হচ্ছে লিসবন চিড়িয়াখানা। তো এখানে কি কি আছে আজকে আমি আপনাদের সাথে সেটি শেয়ার করব। তবে খুবই সুন্দর একটি পরিবেশ এখানে, মানে যে কারো আসলে মন জুড়িয়ে যাবে সেরকম প্রাকৃতিক পরিবেশ। এই যে আমি যদি এখানে দেখাই, একটু ক্যামেরাটা অন করে, খুবই জঙ্গল জঙ্গল পরিবেশ, যেটা চিড়িয়াখানার যে পশু পাখি যারা আছে, জীবজন্তু, অ্যানিমেলস, এই যে দেখেন এখানে বিড়ালের জন্য ঘর করে দিয়েছে। ওই যে এদিকে বিড়াল বা ময়ূর যেটাই হোক একটি বাসা দেখা যাচ্ছে, কয়েকগুলো বাসা, ওইখানে কিন্তু এরা থাকে। খুবই সুন্দর পরিবেশে ওদেরকে যাতে কেউ ডিস্টার্ব না করে, এই ওইরকম দূরত্ব দেখেই কিন্তু ঘরগুলা তৈরি করা হয়েছে। পুরো চিড়িয়াখানাটা আসলে বিশাল বড়, প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি। সেজন্য হয়তো পায়ে হেঁটে দেখা সব একদিনে, সবগুলো একদিনে দেখা খুবই ডিফিকাল্ট হবে। সেজন্য কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা যে কেবল কার, এটি দেওয়া হচ্ছে। এটা খুব সহজে আপনি কিন্তু পুরো চিড়িয়াখানাটা উপর থেকে খুব সুন্দরভাবে পরিদর্শন করতে পারবেন। আর পুরো চিড়িয়াখানা জুড়েই এরকম অসংখ্য ময়ূর ঘোরাফেরা করতেছে মানুষের সাথে, অনেকগুলা। আমি গেটের বাইরে থেকে দেখতে পাচ্ছি এই ধরনের ময়ূরগুলা ঘুরতেছে এবং ওরা ভয় ডরহীন, মানুষের কাছে গিয়ে খাবার চাচ্ছে। দেখুন কি সুন্দর করে, মানে ডিস্টার্ব করতেছে না কাউকে, আর কেউ তাদেরকে ডিস্টার্ব করতেছে না। এই দেখুন খুব সুন্দর পরিবেশ, মানে নিরিবিলি একদম, খুবই নিরিবিলি, খুবই সুন্দর পরিবেশ এবং বিশাল বড় জায়গা নিয়ে এই যে জুটি অবস্থিত একদম লিসবনের সিটিতে, মেইন সেন্টারে, হার্ট অফ লিসবন বলতে পারেন। তবে এই চিড়িয়াখানাটি অনেক বড় হওয়ার কারণে আমার পক্ষে সবকিছু দেখানো সম্ভব না। আমি জাস্ট আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব, হয়তো এখানে ঢুকতে কি কি লাগবে। আর আমি স্কুটি নিয়ে আসছিলাম, ভাবছিলাম ওটা অ্যালাউ করবে ভিতরে, তাহলে হয়তো সম্ভব হতো, বাট স্কুটি অ্যালাউ না, ওটা আমি বাইরে পার্কিং করে আসছি। সো যতটুকু সম্ভব আমি শেয়ার করব। বাংলাদেশে যারা পাখি পালেন তারা এই পাখিগুলো খুব ভালোভাবে চেনেন। খুবই সুন্দর, এটা কিন্তু কথা বলতে পারে। অনেকগুলো পাখি আছে এখানে, খুব সুন্দর সাউন্ড করতেছে ওরা।
অনেকগুলো পাখি আছে এখানে এবং এরা খুব সুন্দর করে সাউন্ড করতেছে। ওই যে দেখুন, এখানে নিচে গর্তের মধ্যে ওরা বাসা করতেছে, মেবি বাচ্চা বাচ্চা দিবে। এবং আমি এখান থেকে, এটা বাইরে, চিড়িয়াখানার বাইরে, ভিতরে কিন্তু অনেকগুলো পশু পাখির আওয়াজ শুনতে পাচ্ছি। ভিতরে ঢুকতে অবশ্যই টিকিট লাগবে। যদি আমি আজকে ঢুকবো না, কারণ আমার স্কুটিটা বাইরে, আর এত বড় বিশাল জুতে একদিনে করা সম্ভব হবে না। অন্য একদিন আসার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে বিল, যেখানে চিলড্রেন হচ্ছে up to 2 years old free, তারপরে 3 থেকে 12 বছর 18 টাকা 50 পয়সা, অ্যাডাল্ট হচ্ছে 30 টাকা, সিনিয়র সিটিজেন 21 টাকা, গ্রুপে হচ্ছে 25 টাকা, 15 ভিজিটর থেকে মোর, মানে একজন 25 টাকা করে। কি সুন্দর খাবার খাচ্ছে ওরা। খাবার দেওয়া আছে, ওদের খিদে লাগলে এসে নিচে খেয়ে যাবে। ভেজিটেবলস এবং কিছু সিডস দেওয়া আছে। ওরা মানে এই প্যারট জাতীয় পাখিগুলো কিন্তু সিডস খুবই পছন্দ করে।
Can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like,
আমি একটি দুঃখের বিষয় জানাচ্ছি, সেটি হচ্ছে আমার চিন্তা ভাবনা ছিল হয়তো, আমি যেটা চিন্তা করেছিলাম হয়তো 5 থেকে 10 ইউরো বা 15 ইউরোস হবে, এর উপরে যাবে না। বাট এখানে আমার কল্পনা থেকেও বাইরে 30 ইউরোস একজন অ্যাডাল্টের জন্য টিকিট, এটা খুবই টু মাচ। এখানে পর্তুগালে হয়তো একজনের একদিনের ইনকাম, একদিনের স্যালারি হচ্ছে 30 ইউরোস, এর চেয়েও কম পায় অনেকে। অনেকে যারা বাংলাদেশের দোকানে জব করেন অথবা রেস্টুরেন্টে জব করেন, ওরা হয়তো আরো কম পায়। তো একদিনের ইনকাম দিয়ে পুরো একদিন খরচ করে পুরো চিড়িয়াখানাটি দেখা সম্ভব হবে না আমার জন্য। তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার হালাল ইনকাম।
যেটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়। আমি অন্য কিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যাদের প্রচুর টাকা পয়সা আছে তারা এসে একদিন এখানে ঘুরে যেতে পারেন। যারা পর্তুগাল ভিজিটে আসবেন তাদেরকে আমি আমন্ত্রণ জানাই এই চিড়িয়াখানাটিতে আসার জন্য। এটি অনেক বড় এবং হাতে সময় নিয়ে আসবেন। প্রচুর দেখার অনেক কিছু আছে, অনেক জীবজন্তু আছে, হয়তো ভিতরে আরো অনেক জিনিস আছে যেগুলো আমি কখনো সরাসরি দেখিনি, যেগুলো আমরা টিভিতে দেখেছি। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন।
Drawing a sign, I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like, feel like, feel like that.